রহমান রহিম। আসসালামু আলাইকুম। সোহান সিডের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকেই ফোন দিয়ে আমার কাছে পাকিস্তানি লং বাসমতি ধানের বীজ খোঁজেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আসলে পাকিস্তানি লং বাসমতি আমাদের দেশে চাষ করা কি আদৌ সম্ভব কিনা সে বিষয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব এবং আমরা লং বাসমতি কোন জাতের লাগাতে পারবো বা আমাদের দেশে চাষ করা সম্ভব সেটিও এই ভিডিওতে থাকবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আপনারা যে ধানের জমিটি দেখতেছেন এটি হচ্ছে ইন্ডিয়ান বাসমতি ধানের একটি জমি। এই ইন্ডিয়ান যে বাসমতি ধানটা, এটা আমাদের দেশে চাষ করা খুব সহজ এবং এটি ফলন অনেক বেশি। আপনারা যদি দেখেন যে এই যে ধানের যে সাইজ প্রায় পাকিস্তানি বাসমতির মতো লম্বা এবং এই ধানের যে চাউল আছে চাউলের ঘ্রাণ খুব সুন্দর। আমরা যারা পাকিস্তানি বাসমতি ঘ্রাণের জন্য কিনতে চাই বা চাষ করতে চাই, সেম ঘ্রাণ এই এখানে পাবেন। এবং এর গাছের উচ্চতা আপনারা যদি দেখেন তাহলে তিন ফিট, তিন থেকে সাড়ে তিন ফিট। এই বাসমতিগুলো আমাদের দেশে চাষ হয় অনায়াসে এবং ধানের ফলন মোটামুটি বেশি পাকিস্তানি বাসমতির থেকে। আমি যেহেতু দুই বছর থেকে পাকিস্তানি বাসমতি ট্রাই করতেছি যে আমাদের দেশে পাকিস্তানি বাসমতি হয় কি না, আমি ট্রাই করে দেখলাম যে পাকিস্তানি বাসমতি আমাদের দেশে হয় না। আমি যেহেতু দুইবার ট্রাই করলাম, এর সমস্যা হচ্ছে গাছগুলো ছত্রাকে মারা যায়। আমি দুই একটি পাকিস্তানি বাসমতি ধানের ছড়া আপনাদেরকে দেখাবো। আমি যেহেতু লাগিয়েছিলাম কিন্তু করতে পারি নাই। আপনারা যে ধানগুলো দেখতেছেন এগুলো হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। আপনারা এই হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। এক হাতে ভিডিও করার কারণে সমস্যা। এই দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি লং বাসমতি। আর আমাদের যে ইন্ডিয়ান যে বাসমতিটা আছে, আপনারা দেখতেছেন যে মোটা এবং লম্বা যে ধানটি দেখতেছেন এটি হচ্ছে পাকিস্তানি বাসমতি এবং এই চিকন যে ধানটি এটি হচ্ছে ইন্ডিয়ান বাসমতি। ইন্ডিয়ান বাসমতিটা পাকিস্তানি বাসমতির চাইতে একটু চিকন এবং সাইজে অল্প একটু খাটো, আপনারা লক্ষ্য করতেছেন। এবং ধান যদি দেখেন যে ধানের সাইজ বা আকার এটি সোজা, হয়তো হালকা কোনো কোনো ধানের মাথা একটু বাঁকানো থাকবে। তবে আমাদের বাংলাদেশের যে ব্রিধান পঞ্চাশ, ব্রিধান পঞ্চাশ না, ব্রিধানের পঞ্চাশের থেকে আলাদা। যেহেতু আমরা ব্রিধান পঞ্চাশও চাষ করেছি, কিন্তু ব্রিধান পঞ্চাশ এবং ইন্ডিয়ান বাসমতির পার্থক্য আছে। আপনারা হয়তো অনেকেই এই ইন্ডিয়ান বাসমতিকে বলবেন যে ব্রিধান পঞ্চাশ বা বাংলামতি। তবে বাংলামতি আর ইন্ডিয়ান বাসমতি যদি দুইটাই যদি এক হাতে নেন তাহলে বুঝবেন যে আলাদা পার্থক্য আছে। আপনারা যারা বাসমতি ধান চাষ করতে আগ্রহী আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
ইনশাআল্লাহ বীজের গুণগত মান ঠিক রেখে আমি চেষ্টা করব আপনাদের মাঝে এই বীজ ধানগুলো পৌঁছে দেওয়ার জন্য। আপনি যদি লক্ষ্য করেন যে আমার যে ধান আছে, ধানের জমিতে ভালোভাবে এক এক করে দুই থেকে তিনবার নিজ হাতে রোগিং করা এবং অন্য কোনো জাত পাবেন না, মিক্স কোনো জাত পাবেন না। বীজের বিশুদ্ধতা নাইনটি নাইন পার্সেন্ট পাবেন। আপনাদের যদি এই বীজগুলো প্রয়োজন হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আমার নাম্বার ডিসক্রিপশনে দিব। আমার সঙ্গে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফিজ, আসসালামু আলাইকুম।